কয়েকদিন আগে আমার শাশুড়ি মার ইচ্ছেতেই ভাজা মুগপুলি বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। মুগ ডালটা খুব ভালো করে ভেজে ভালোভাবে সেদ্ধ করে দিয়েছিলাম। মা গ্যাস অন অবস্থাতেই কিন্তু এই চালের গুঁড়ো মিশিয়ে কাইটা তৈরি করে দিচ্ছেন। তবে গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দেওয়া হয়েছিল। এরপরে কাইটা ভালোভাবে হয়ে গেলে এতে ঘি মাখিয়ে মা আবারও কাইটা খুব ভালোভাবে মেখে দিলেন এবং একটা কিছুতে আমি ঢেকে রেখে দিলাম যেন কাইটা নরম থাকে। এদিকে যে নারকেলের পুরটা রেডি করা ছিল তার মধ্যে একটু ভাজা তিল মিশিয়ে দিলাম। এবার মা যে খোলটা বানিয়ে দিচ্ছিলো আমি ভেতরে পুরটা ভরে পুলিগুলোকে করে দিচ্ছিলাম। আর পুলিগুলো করে কিন্তু একটা কিছুতে ঢাকা ঢেকে রাখতে হবে, নাহলে পুলিগুলো শক্ত হয়ে যাবে এবং ফেটে যেতে পারে ভাজার সময়। এরপরে তেল গরম হলে মিডিয়াম আঁচে পুলিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। আর পুলিগুলো যেহেতু ঘি দিয়ে মাখা ছিল খেতে কিন্তু খুবই খাস্তা হয়েছিল। আর আমি কিছুটা পুলি আবার রসেও ভিজিয়ে দিয়েছিলাম।